আপনি কি অল্প বয়সে সেনাবাহিনীতে যোগ দিতে চান? মাধ্যমিক উচ্চ বিদ্যালয়টি পাশ করে ভবিষ্যতের বিষয়টি নিশ্চিত করতে আপনি কি ক্যাববেল সার্ভিসের স্বপ্ন দেখেন? সুতরাং আজ BFA physical academy তে আমাদের সংস্থায় যোগ দিতে দেরি করবেন না। এখন 2025 থেকে 26 নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। প্রথম সপ্তাহে একটি বিনামূল্য ডেমো ক্লাস সিস্টেম রয়েছে। SSC GD, Agniveer, Paschimbanga police, Kolkata police, RPF constable, SI, RRB, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের স্থাপনাটি পশ্চিমবঙ্গের অন্যান্য সংকলক কোচিং কেন্দ্রগুলি থেকে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে এবং নির্দিষ্ট গাইডেন্সে প্রশিক্ষিত। তারপরে দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভবিষ্যতে সফলতা অর্জন করুন। আমাদের যোগাযোগের নম্বর 7006076856 অথবা 9641277326। আমাদের ঠিকানা সাধুবাজার, নদী।